নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকের কবিতা কবি সুভ দাশগুপ্তের লেখা সরু দিয়া গেরুয়া নদীর পার ঘেঁষে সে ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ ধাম। আকাশ ছিল সুনীল উদাল রুদ্ধরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সে ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে খ্যাতি নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গীর সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়া তু শিউলি গন্ধে দুলি রোজ যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতির ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর সে বছর কি হলো বলি দিয়ে মন বন্যা ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থইবান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারু আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার গ্রাম জাগল খুশির সারা আমরা যত কুচি কাঁচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয় ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমো নমো করে তারই মধ্যে একটি ঠাকুর তালির চালের কোণে নবীন কাকা ভাঙেন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে অন্ধকারে চুপি সারি গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা টিলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যে সাঙ্গ হলো নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা